প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদ একশো ছেচল্লিশ এবং একশো একান্ন পৃষ্ঠা নিয়ে। ছেচল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে কাজী নজরুল ইসলামের লেখা গানটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। এবং চতুর্থ পরিচ্ছেদে একশো একান্ন পৃষ্ঠায় দেখো বলা হয়েছে শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও, উপরে গল্প পড়া হয়েছে তা দল আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগের দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি অ্যান্সার রেডি করে রেখেছি। চলো এখন আমরা অ্যান্সারগুলো দেখে আসি। একশো ছেচল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে লেখাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলামের ইসলামের লেখা গানটি পড়ে বুঝতে পারলাম তা হলো তরুণরা ঝড়ের মতোই বাধাহীন, তাই তারা স্বাধীনভাবে বাঁচতে চায়। তারা কারো ভয়ে ভীতি সস্ত নয়, তারা কারো অন্যায়ের অত্যাচার সহ্য করবে না। বীরের বেশে মাথা উঁচু করে বাঁচাবার মতো বাঁচবে। মরুপ্রান্তে বেদুইন জাতিকে যেমন স্বাধীনভাবে বিচক্ষণ করে তেমনি তারাও সর্বত্র বিচক্ষণ করে। আকাশের মতো বাধাহীন হবে তাদের জীবন। তাদেরকে শাসনের নামে কেউ শোষণ করতে পারবে না। পরাধীন শিকড় তারা বাধা থাকবে না এবং স্বাধীন সুশৃঙ্খল হয়ে তারা পৃথিবীতে বাঁচতে থাকবে। উক্ত গানটি পড়ে আমি উপরোক্ত বিষয়গুলো অনুধাবন করতে পেরেছি। মূল বইয়ের একশো একান্ন পৃষ্ঠায় দেখো বলা হয়েছে কি বুঝতে পারলে তার প্রশ্নগুলো লেখো। এবার এক নম্বরে ছিল তোলপাড় গল্পটির রচয়িতাকে শওকত ওসমান। তোলপাড় গল্পটি কোন প্রেক্ষাপট নিয়ে রচিত? উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ নিয়ে। এবার সাবুর মায়ের নাম কি? জৌতুন বিবি। এবার চার নম্বর প্রশ্ন ছিল কারা ঢাকা শহরে গুলি করে মানুষ মারছে? পাঞ্জাবি মিলিটারি। পাঁচ নম্বর প্রশ্ন ছিল সাধু মুখ দিয়ে কথা বের করতে পারে না কেন? শহরে অসংখ্য মানুষের মৃত্যুর খবর শুনে সাবু আতঙ্কিত ও উত্তেজিত হয়ে পড়ে। তার শরীর থরথর করে কাঁপে, এজন্য সে চাইলেও মুখ দিয়ে কথা বলতে পারে না। ঢাকা শহর থেকে গাবতলী বা গ্রামের দূরত্ব কত? পঞ্চাশ মাইল। কত তারিখে পাঞ্জাবি মিলিটারি মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? পঁচিশে মার্চের রাতে। সাবুদের বাড়ির পাশ দিয়ে কোন সড়ক গেছে? যে জেলা জেলা বোর্ডের সড়ক, জেলা বোর্ড শহের সড়ক। শহর থেকে ছুটে আসা মানুষের গন্তব্য কোথায়? কুমিল্লা, নোয়াখালী এবং ময়মনসিংহ গারো পাহাড়ের কাছাকাছি নানা এলাকায়। কিভাবে রাস্তার ধারে দু তিনজন শেষ হয়ে গেল? তৃষ্ণায় বুক ফেটে। এবার শহর থেকে ছুটে আসা মানুষের খাওয়ার জন্য জৈতুন বিবি কি দেন? মুড়ি ভেজে দেন। এবার সাবুর লজ্জায় লাগে কেন? সাবু খালি গায়ে ছিল, তাছাড়া তার পরনে হাফ প্যান্ট ও তা ময়লা, এই জন্য সে লজ্জিত অনুভব করছিল।
পুরো নারীর শাবককে কত টাকা দিয়েছিল? পাঁচ টাকা। শাবক কেন টাকা নিয়ে অস্বীকৃতি জানালো? তার মায়ের বকবে এবং বাড়ি থেকে বের করে দেবে তাই। এবং পুরো নারীর প্রকৃত পরিচয় কি? তার নাম মিসেস রহামান, তিনি ঢাকার লালমাটিয়া ডি ব্লকে থাকেন। তো এবার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে একশো ছেচল্লিশ একশো একান্ন পৃষ্ঠা অ্যান্সারটা তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।